আসসালামু আলাইকুম, নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বা এই ভিডিওতে আমরা কথা বলবো Square Food and Beverage Limited তারা সম্প্রতি চমৎকার একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, এই কোম্পানির চাকরির সার্কুলার জন্য আমাকে কমেন্টস করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এখন কিন্তু ম্যাক্সিমাম চাকরি কিন্তু অনলাইনে পাবলিশ করে থাকে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই চাকরির সার্কুলারটি অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তো Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ডিস্ট্রিবিউশন কোল্ড চেইন বিজনেস বিভাগে অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি তারা দিয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন সহজেই। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো আপনারা পাবেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে। তো বন্ধুরা, এক নজরে যদি আমরা দেখি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Square Food and Beverage Limited, পদের নাম হচ্ছে অফিসার, বিভাগ হচ্ছে ডিস্ট্রিবিউশন কোল্ড চেইন বিজনেস। এই ডিপার্টমেন্টে তারা লোক নিয়োগ প্রদান করবে। তবে পদ সংখ্যা তারা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন ক্যান্ডিডেট তারা অফিসার পদে ডিস্ট্রিবিউশন কোল্ড চেইন বিজনেসে নিয়োগ প্রদান করবে সে বিষয়ে তারা উল্লেখ করেনি। তবে আমরা আশা করি অনেকগুলো পদে তারা নিয়োগ প্রদান করবে। তো এই পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে যে কোনো বিষয়ে স্নাতক পাশ আপনাকে হতে হবে, যে কোনো রিপোর্টেড বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি স্নাতক পাশ হয়ে থাকেন তাহলে এই চাকরিতে আপনারা অবশ্যই আবেদন আপনারা করতে পারবেন। সেই সাথে অভিজ্ঞতা চেয়েছে, কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে তারা এই পদের জন্য। এবং দক্ষতার মধ্যে রয়েছে আপনাকে অবশ্যই মাইক্রোসফট অফিসে আপনাকে দক্ষ থাকতে হবে, যেমন কম্পিউটার পরিচালনায় এমএস ওয়ার্ড এবং এক্সেলে আপনাকে পারদর্শিতা হতে হবে। এবং তারা এখানে উল্লেখ করে দিয়েছে বিশেষভাবে এক্সেল এবং পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা আপনার প্রয়োজন রয়েছে এই অফিসার এই পদটিতে, স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের এই পদটিতে। বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো বিষয় নিয়ে আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা জানাবেন। তো এই পদে আপনার যে সকল দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেগুলো এখানে সুন্দরভাবে বন্ধুরা পয়েন্ট আকারে তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে বিক্রয়ের চাহিদা অনুসারে ডিপো স্টকের জন্য কারখানায় এস কে ইউ ভিত্তিক ইন্ডেন্ট আপনাকে পাঠাতে হবে, সেই সাথে বিতরণকারীর চাহিদা ভিত্তিক ইনভয়েস প্রস্তুত করতে হবে এবং বিক্রয় সমর্থন করার জন্য সেই অনুযায়ী ডেলিভারি আপনাকে নিশ্চিত করতে হবে। এগুলো কিন্তু হচ্ছে বন্ধুরা Square Food and Beverage Limited অর্থাৎ এই অফিসার পদের এ সকল দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতে হবে। এরপর রয়েছে ডিপোর ভৌত স্টক এবং এবং সিস্টেম স্টকের সত্যতা এবং নির্ভুলতা আপনাকে যাচাই করে নির্ভুলতার সাথে করতে হবে, ঠিক আছে। এরপর রয়েছে বিতরণের ব্যয় হ্রাস এবং ব্যয় সর্বোত্তম করার জন্য স্থায়ী প্রেরণ পরিকল্পনা বা পিডিপি বাস্তবায়ন আপনাকে নিশ্চিত করতে হবে।
অপ্রকাশিত স্টক চলাচলের ডিপোতে কারখানা এবং ডিপো থেকে পরিবেশকের গুদামে সঠিক রেকর্ড আপনাকে বজায় রাখতে হবে। অর্থাৎ ডিপোতে কি পরিমাণ মালামাল রয়েছে, কি পরিমাণ মালামাল আপনারা পরিবেশের গুদামে পাঠাবেন, এসব ডাটা আপনাকে মেনটেন করতে হবে। এ সকল দায়িত্বগুলো একজন অফিসারকে বন্ধুরা এই চাকরির সার্কুলার যে প্রকাশ করেছে সেই কাজগুলো আপনাকে করতে হবে। আশা করি বিষয়গুলো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর চাকরির ধরন এটা অবশ্যই বন্ধুরা ফুল টাইম একটি জব, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত, অর্থাৎ যে অফিস আওয়ার রয়েছে সেই অফিস আওয়ারে আপনাকে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। কর্মক্ষেত্রে তারা অফিসে উল্লেখ করেছে প্রার্থীর ধরন নারী এবং পুরুষ উভয় আবেদন আপনারা করতে পারবেন। যদি আপনার যদি আপনার স্নাতক পাস কমপ্লিট করা থাকেন সেক্ষেত্রে আপনারা এই চাকরিটা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ তারা বত্রিশ বছর রেখেছে এবং কর্মস্থলের কথা উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানেই আপনাকে চাকরি করতে হবে। তো বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাগুলো তারা এখানে উল্লেখ করেছে। বেতন আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা বন্ধুরা আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম এই চাকরিটি কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই আপনাকে সম্পূর্ণ করতে হবে। তো এখানে অনলাইন বাটন দেখতে পাচ্ছেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে প্রবেশ করে সহজেই আপনারা অনলাইনের মাধ্যমে কোনো ফি বা টাকা ছাড়া এই চাকরি তথা স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের অফিসার পদে আপনারা অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। এরপর যদি আবেদন করতে কোনো রকম প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের ভিতরে অবশ্যই আপনারা আবেদন সম্পন্ন করবেন। তো যেহেতু হাতে বেশি সময় নেই, আপনারা দ্রুত বন্ধুরা আবেদন করে ফেলুন এবং কোনো বিষয় নিয়ে জানার থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আমি কিন্তু বন্ধুরা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের সাথে দেখা হবে আমার My Tech bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।